আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। শুরু করে দিলাম নতুন দিনের আরেকটি ভ্লগ। তো এখানে সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছিল, তো বাইরে বৃষ্টি পড়তেছে। আম্মু এদিকে হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিল, খাসির মাংস ধুয়ে রেখেছে। আর আমাদের বাইরে হচ্ছে যে আম্মু পাখিদেরকে খাবার দেয়, ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক রকমের পাখি আসে। পাখিদের প্রতি আমার আম্মুর হচ্ছে আলাদা একটা টান, ভালোবাসা কাজ করে আর কি। তো পাখিদেরকে হচ্ছে নিয়মিত আম্মু খাবার দেবে। তো এই যে আম্মু লাকড়ির চুলাতে রান্না করতেছে, এখানে খাসির মাংস রান্না করতেছে। তারপর হচ্ছে একটা মরিচের ভর্তা ছিল, এটাকে আবারও নতুন করে ভুনা করবে। এখন আমি আরিশকে নিয়ে একটু বাহিরে হাঁটাহাঁটি করব, বৃষ্টির কারণে বাহিরেই বের হতে পারি না।
মা নিশু কোথায়?
লিচু, লিচু তো শেষ হয়ে গিয়েছে।
হুম,
তোমার মনে আছে লিচুর কথা?
না না না।
দেখো তোমার নানুর কাঁঠাল এখনো পাকেই নাই। পাখি দেখেছো?
হুম,
হুম,
হুম। মা ভালো অনেক নোট, এখানে ভালো অনেক নোট।
হ্যাঁ, বাইরে অনেক রোদ।
হুম
আচ্ছা এদিকে আবার একটু রোদ উঠতেছে, দেখেছো? কত গাছ দেখেছো তুমি?
হুম।
এটা কি গাছ বলো তো?
এটা এটা কি গাছটা?
তুমি বলো তো।
এটা নার গাছ, কাঠের গাছ,
কাঁঠাল গাছ। তারপরে এটা কি গাছ বলো তো?
হুম,
কদবেল গাছ।
কাঠের গাছ।
তারপর এটা কি গাছ বলো তো?
এটাকে গাছ বললো না,
জামরুল গাছ।
জাম্বল গাছ।
ওই যে পেয়ারা গাছ।
এই না না পালা তো আছে।
চলো আমরা পেয়ারা দেখে আসি।
আমার পালা দেখাচ্ছি তো, আমার পালা দেখাসবো।
হ্যাঁ, এই যে দেখো অনেক পেয়ারা গাছে। তুমি পেয়ারা খাবে?
ওটা কি একটা?
পেয়ারা পেয়ারা পড়ে আছে,
মামা পালা খাবো।
তুমি পেয়ারা খাইতে পারবা না। এখানে পুরা জঙ্গল হয়ে আছে, চলো চলে যাই, ভয় লাগে যদি সাপ থাকে। এই জামরুলও তো আছে আরিশ, দেখো জামরুল নিচে পড়ে আছে। চলো চলো।
মশলার মধ্যে কোন সাপ থাকে? এখানে কোন সাপ থাকে?
হ্যাঁ এখানে অনেক সাপ থাকে।
না না, আমি নেব।
এই যে দেখো মরিচ গাছে মরিচ ধরে আছে।
ওয়াও, গাছ। মামা ওখানে যাবো?
হুম,
মামা ওখানে যাই এখানে?
কোথায়
মামা ওখানে যাবো।
কোথায় যাবা?
মামা ওখানে যাবো।
ওখানে চলো।
বসি তো এখানে যাও।
ওকে,
এখানে কি আছে?
এখানে ভূত আছে।
ভূত।
হুম, তোমার পায়ে মশা কামড় দিয়ে দিছে। বাহিরে অনেক মশা বাবা। দেখো পুকুরের কি অবস্থা। এই যে দেখো পুকুর।
হুম, তুমি তুমি কেন হতেছো?
মইন আজকে অনেকক্ষণ ঘুমাইছে।
মা, ওই মই কোথায়?
জি মা, এগুলো ময়লা নোংরা, চলো বাসায় চলে যাই।
চলো মা, বাসা চলে যাই।
আমাদের মা ছেলের আজকে একদম সরাসরি র কথোপকথন আপনাদেরকে শুনিয়ে দিলাম। যাই হোক, এখানে আম্মুর রান্না বান্না শেষ। তো এটা ছিল মাংসের তরকারি, আর হচ্ছে আম্মু ওই যে আজকে একটু পুর তৈরি করেছে নারকেলের, এটাকে আমরা নারকেলের ভুগি বলি, পিঠা বানায় এটা দিয়ে। তারপর হচ্ছে একটা মরিচের ভর্তা ছিল টুনা শুটকির। আর এখানে আমার নানু হচ্ছে কটবেলের ভর্তা খাচ্ছিল, আম্মু কটবেলের ভর্তা বানিয়েছে। আর বাইরে তো আবার বৃষ্টি শুরু হয়েছে। তো কটবেল হচ্ছে আমাদের গাছের অনেক বেশি কটবেল আসে, তো দেখা যায় হচ্ছে লাস্টে আম্মু কিছু ফ্রোজেন করে রাখে, তো সেগুলো আজকে নামিয়ে ভর্তা করে ফেলছে। আর এখন হচ্ছে আম্মু বানাবে কাঁঠালের বিচির ভর্তা। তো এই যে কাঁঠালের বিচির ভর্তা বানানোর জন্য কাঁঠালের বিচিটাকে হচ্ছে টেলে নিয়েছে, তারপর কাঁচামরিচ দিয়ে বানাবে, অনেকে আবার শুকনো মরিচ দিয়েও বানায়, দুইভাবেই বানানো যায়। তো আম্মু হচ্ছে কাঁচামরিচ টেলে ভর্তাটা বানায়, সাথে হচ্ছে শুটকি দিবে। আর তো বিলেতি ধনেপাতা আছেই, কাঁঠালের বিচির বা শুকনো মরিচের ভর্তা বা যে কোনো পাটায় বাটা ভর্তার মধ্যে হচ্ছে এই ধনেপাতাটা দিলে বেশি মজা লাগে। তো এই যে আমি একটু বিচিগুলা ছিলে নিচ্ছিলাম, বিচিগুলো ছোট ছোট ছিল। আমাদের এবার কাঁঠাল এসেছে প্রচুর, কিন্তু আম্মুরা কাঁঠাল খেতে পারে নাই, মানে একটা কাঁঠালও ভালো মতো খেতে পারে নাই। ওই কাঁঠাল পাকার আগেই হচ্ছে পাখি, তারপর আরেকটা কি জানি কাঠবিড়ালি নাকি, ওইগুলা হচ্ছে একদম ভালোভাবেই কাঁঠাল নষ্ট করে ফেলছে। এবার আমাদের প্রচুর কাঁঠাল নষ্ট হয়েছে, একদম পাকার আগেই অনেক কাঁঠাল নষ্ট হয়ে গেছে। পরে তাড়াহুড়া করে হচ্ছে কিছু কাঁঠাল সেল করে দিয়েছে একদম গাছ দরে আর কি। তো আমরা চিটাগংয়ে থাকতেই হচ্ছে আমাদের গাছের কাঁঠাল প্রায় শেষ বলতেই শেষ হয়ে গিয়েছে আর কি, না খেয়েই শেষ হয়ে গেছে। আর এখনও হচ্ছে দুইটা গাছে কিছু আছে, এগুলা হচ্ছে আরও পরে পাকবে, মানে জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে গেলে হচ্ছে এগুলো অনেক লাস্টে পাকে আর কি, মানে একদমই হচ্ছে এগুলো এখন পাকার অবস্থায় নাই। তো যার কারণে হচ্ছে কাঁঠাল খাওয়া হয় নাই, কাঁঠালের বিচিও তেমন হয় নাই। তো হচ্ছে উপর থেকে হচ্ছে কাঁঠাল পাখি খেয়ে টেয়ে ফেলতো, তো ওইগুলা থেকে কিছু বিচি কালেক্ট করছে আর কি। আর আমাদের বাসায় কাঁঠাল শুধু আমার আম্মুই খায়, আর আম্মু মইনকে একটু জোর টোর করে খাওয়ায়, আর তেমন কেউ খায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু কাঁঠালের বিচির ভর্তা বানানোর জন্য শয়লা শুটকি নিয়েছে। শুটকিটাকে ভালো করে টেলে তারপর হচ্ছে এটাকে বটি দিয়ে উপরের আঁশটা চেঁচে নিয়েছে, ফেলে দিয়েছে আর কি। তারপর এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলোকে ভালো করে ধুয়ে এখন পাটায় বেটে নিচ্ছে। প্রথমে মরিচটা বেটে নিয়েছে লবণ দিয়ে, এখন কাঁঠালের বিচিটা বেটে নিচ্ছে। আমার কাছে কাঁঠালের বিচির ভর্তা অনেক বেশি ভালো লাগে। কাঁঠালের সিজনে আগে অনেক বেশি কাঁঠালের বিচির ভর্তা আম্মু বানাতো, বিভিন্ন রকমভাবেই বানাতো, যেটা খেতে খুবই মজা লাগে। তো এবার আসার সময় আমার শাশুড়ি মা আমাকে কাঁঠালের বিচি আনতে বলছিল, বেশ কয়েকবার করেই বলছে যে দিবে কি না। আমি হচ্ছে মানে আনি নাই, কারণ বিচি ভর্তা করে কিভাবে খাবো, আমার তো পাটা নাই। তো এখন আমি চিন্তা করতেছি যে আমি বাসায় গিয়ে একটা পাটা কিনতে হবে। সব কিছু ব্লেন্ডারই করা হয়, তারপর হচ্ছে কিছু জিনিসের জন্য পাটা প্রয়োজন, যেমন এই যে মাঝে মাঝে একটু পাটায় বাটা ভর্তা খেতে ইচ্ছে করে। যদিও আমি ওরকম পারি না পাটার ভর্তা, ওইরকম কি আমি জীবনে কখনো বানাই নাই, তো বানাতে বানাতে শিখে যাব। তো ছোটোখাটো একটা পাটা কিনে নিব এবার বাসায় যাওয়ার পর। আর চট্টগ্রামে ভালো পাথরের পাটা কোথায় গেলে ভালো পাটাটা পাওয়া যাবে, যারা চট্টগ্রামের আপুরা আছেন চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, যেহেতু ওই জায়গায় আমি নতুন, ভালো মতো কোনো কিছু চিনি না। তো যারা চিটাগংয়ের আপু আছেন, মানে পাটাটা কোথায় পাওয়া যায় বা পাথরের পাটা কোথায় ভালো পাওয়া যায়, আপনারা চাইলে আমাকে একটু বলতে পারেন আর কি। আর পাটা হচ্ছে দুই রকমের হয়, সিমেন্টেরও হয়। তো সিমেন্টের কিনলে তো আবার ধরা খেয়ে যাব, সিমেন্টের থেকে নাকি বালি ওঠে। আমার যদিও পাটা সম্পর্কে আইডিয়া নাই, তো যাই হোক সেজন্য আর কি। তো পাটাটা আসলে নিয়ে নিলেই ভালো হবে, মাঝে মাঝে ভর্তা করে খাওয়া যাবে। হামান দিস্তায় আসলে সব ভর্তা ভালো হয় না, হাতে বানানোর ভর্তাগুলো মোটামুটি পারি, ওইগুলোই খাওয়া হয় আর কি। তো এই যে দেখেন আম্মু ভর্তাটা হচ্ছে হাতে ধরতেছে না, একটা চামচের মতো, কি জানি আম্মু এটা ইউজ করে ভর্তা বানানোর সময় প্লাস্টিকের। তো এই চামচটা দিয়ে হচ্ছে মানে পাটায় যখন ভর্তা বানায় এটা দিয়ে হচ্ছে ভর্তাটাকে মিক্স করে বা চারপাশ থেকে এটা ভালোভাবে নিয়ে আসে আর কি, হাত দিয়ে না এনে। আর মরিচের ভর্তা এমনি তো হাত একটু জ্বলবে। তো এই যে আম্মুর ভর্তাটা বানানো হয়ে গেছে, ধনেপাতা পেঁয়াজ সব কিছু মিক্স করে বেটে নিয়েছে। ভর্তাটা মারাত্মক মজা হয়েছিল। আর এই ভর্তাটার সাথে হচ্ছে খাওয়ার সময় আমরা একটু সরিষার তেল মিক্স করে খাই, তাহলে এটা আরও বেশি মজার হয়ে যায়। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আম্মু হচ্ছে এখানে সিঙ্গারা বানাবে। গতকাল তো সিঙ্গারা বানানো হলো না, আমরা হচ্ছে চিকেন খেয়েছিলাম। তো এখন হচ্ছে আম্মু রুটি বেলে নিচ্ছে। তো আম্মু রুটিগুলো বেলে দিবে, আমি হচ্ছে সিঙ্গারাগুলো বানিয়ে নিব। এই যে কলিজার পুর করা আছে। তো এদিকে আমি সিঙ্গারাগুলো সব বানিয়ে নিয়েছি, আর এদিকে আমার ছেলেও বসে আছে। আমি যে কোনো কাজই করি না কেন বা আমি যেখানেই যাই না কেন সে একদম আমার সাথে লেগে লেগে থাকবে। তো এখানে বলতেছিল যে মা আমি একটু রান্না করব, আমাকে এটা দাও ওইটা দাও। তো এখানে সব কিছু নিয়ে বসছে রান্না করার জন্য, কাঁঠালের বিচি, তারপর হচ্ছে একটু কলিজাও নিয়েছে, একটু আটা নিয়েছে। তো এখানে চামচ দিয়েও রান্না করতেছিল। আর লাস্টে পুর শেষ হয়ে যাওয়াতে লাস্টে রুটিটা আম্মু এরকম নিমকির মতো বানাই ফেলছে। তো এখন সিঙ্গারাগুলো আম্মু ভেজে নিচ্ছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।